প্রথম সিক্রেট শেয়ার করলাম লাইফটাকে জটিল বানাবেন না অল্প কয়েকদিনের দুনিয়া এমনি কেটে যাবে এটা ওই ওই যেন না ঠকি ওই দিকে ওইটা খেয়াল রাখবে ওইখানে ঠকলে সব শেষ আমসের সালাও শেষ ওইখানে যেন ঠকে না যায় এটা খেয়াল রাখতে হবে তাহলে প্রথম ফ্যাক্টর হচ্ছে সুখী সমৃদ্ধ জীবনের উইল মেক আওয়ার লাইফ সিম্পল সিম্পলিসিটি ইজ দ্য কি টু হ্যাপিনেস

কত ইং কত সিম্পল বানিয়েছেন আচ্ছা আমরা হলে কি করতাম একটু মিলাই নিজের সাথে সাধারণত আমরা যেটা করতাম আমরা অনেকে রেগে যেতাম প্রিয় ঘরে কিছু নাই মানে তুমি আগে জানাবা না আমাকে হ্যাঁ গত রাতে বললে তো কিছু নিয়ে আসতে পারতাম সাধারণত এইভাবেই তো রিয়েক্ট করি আমরা কি বলে ঠিক কিনা আগে জানাবো না কেন আগে বলবো দেখা যেতাম অথবা বলতাম আচ্ছা ঠিক আছে এখন যে একটা কিছু ব্যবস্থা করি দেখি কিছু পাওয়া যায় কিনা এরকম অনেক ওয়ে খুঁজতাম কিন্তু রাসুল ইসলাম এই কোন অপশন না নিয়ে বললেন ওকে দ্যার ইজ নো ফুড ফর ব্রেকফাস্ট আইম গোনা ফাস্ট ফাইন্ড মি সায়ম ঠিক আছে খাবার যখন নাই আমি রোজাই রেখে সুবহানাল্লাহ এভাবে তিনি তার লাইফ লিড করেছেন মেক योर লাইফ সিম্পল ইউ জটিল না করে সহজ করুন আপনি হ্যাপি হবেন প্রফেসর তার লাইফস্টাইল ছিল ভেরি সিম্পল সো সিম্পল ইটস সো স্পেশাল এভাবে सिंपली সলিউশনের দিকে যাই প্রিয় ভাইরা জীবন কখনো সহজ নয় জীবন কখনো সহজ নয় জীবনকে সহজ বানিয়ে নিতে হয় কখনো দোয়া করে কখনো আল্লাহর উপর ভরসা করে কখনো ইগনোর করে কখনও কখনও মানিয়ে নিয়ে স্যাক্রিফাইস করে অ্যাডজাস্ট করে ঠিক কিনা বলেন জীবন সহজ নয় সহজ করে নিতে হয় মানিয়ে নিতে হয় অ্যাডজাস্ট করতে হয় স্যাক্রিফাইস করতে হয় তাহলে প্রথম যে ফ্যাক্টরটা সুখী সমৃদ্ধ জীবনে প্রথম ফ্যাক্টর যেটা আমি আজকে শেয়ার করলাম সেটা হচ্ছে সিম্পলিসিটি ইজ দ্য কি টু অ্যাটেইন হ্যাপিনেস ইন লাইফ আপনি যদি সিম্পলিসিটির বিশ্বাসী হন দেখবেন হ্যাপি মানলেইছো হ্যাঁ আর মনে নিলে ঝামেলা মেনে নিলেই শান্তি আর মনে নিলে মনে নেবেন না মেনে নিবেন ক্লিয়ার দুই নাম্বার সুখী সমৃদ্ধ লাইফের আরেকটা হ্যাকস হচ্ছে টু ফর গিভ আদার্স অন্যকে ক্ষমা করা ইফ ইউ ফর গিভ আদার্স ইউল বি হ্যাপি

উনি ক্ষমা চায় আল্লাহর কাছে কিন্তু চোখটা বন্ধ করে চোখ বন্ধ করলাম আমি জানা পাপের পাহাড়ের দিকে তাকালাম এবার একটু চিন্তা করেন যে কি পরিমানে ক্ষমা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য প্রয়োজন চিন্তা করেছেন এবার চোখ খুলুন পাপের পাহাড়ের দিকে একটু তাকান আপনার আপনার জানা অজানা যে পাপের পাহাড় তাকান অঙ্গহাওা এগুলোর জন্য কি পরিমানে ক্ষমা আল্লাহর পক্ষ থেকে আপনার দরকার প্রয়োজন সেই প্রয়োজনের তাগিদা হলে ও ক্ষমা করুন খেয়াল রাখবেন যে ক্ষমা করে সে ক্ষমা পায় যে অন্যকে ক্ষমা করে না সে ক্ষমা পায় না তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার আগে আপনি আপনার কাছের লোকটাকে ক্ষমা করুন পড়া যাবে ইনশাআল্লাহ ক্ষমা এটা সবাই করতে পারে না এটা অনেক বড় মহৎ যার হৃদয় বড় সে ক্ষমা করতে পারে আপনি যদি ক্ষমা না করে কারো ব্যাপারে হিংসা বিদ্বেষ ক্ষোভ হিংসা অন্তরে পুষে রাখেন ওর বার্ন আপনারা জ্বালিয়ে দিন আপনি কারো ব্যাপারে ক্ষোভ রাখছেন ক্ষোভ ক্ষোভে কদ কদ রেগে অস্থির হিংসা ওর কিছুই হচ্ছে না হচ্ছে গাছ আমার আপনাকে জ্বালিয়ে পুরে শেষ করে দিবে আপনার নিজের সুখ সুখের জন্য আপনি অন্যদেরকে ক্ষমা করবেন একটা কথা বুঝতে পেরেছেন এবার চমৎকার একটা হাদিস শোনাব যা বলবো তার পক্ষে হাদিস শোনাবো মুস্তাদ আহমদালেন একটা হাদিস বিষ্ণু ইসলাম সাহাবাদেরকে নিয়ে একটা মজলিসে বসা তিনি বলেন তো সব সাহাবারা নড়ে চড়ে বসবো ঘিরে জান্নাতের দিচ্ছে কে সে কি তারা তো দেখা গেল এক আনসারি সাহাবা প্রবেশ করেছে তার জোতা দুইটাকে বগল দাবা করে কিন্তু কেউ তারা চিনে না তারা যে এক্সপেক্টেশন করছিল খুব আল্লাহ আসবে না আলাই কুমুল আহলিল জান্নালি এখন একজন লোক আসবে সে জান্নাতি সবাই আবার নড়ে চড়ে বসলো খেয়াল করলো দেখি কে আসে দেখি কে আসে দেখলো আবার সেই আনসারি সাহাবি আসলো সবাই তো

কৌশল করে একটা কথা বললেন বললেন প্রিয় ভাই আমি তোমার ঘরে মেহমান হতে চাই অনেকদিন ধরে আমার আব্বার সাথে আমার একটু মনোমালিন্য বাসায় না থেকে তোমার বাসায় থাকবে আসলে মনোমালিন্য এখন হয় নাই আগে হয়তো কখনো হয়েছে ওইটাকে একটু কৌশল করে বলা কে আরবিতে তাওরিয়া বলে কি বলে তাওরিয়া মানে একটু টুইস্ট করে কথা বলা মিথ্যা হয় না এটা তাওরিয়া বলে তো আরো তো সাহাবারা মেহমান পেলে খুশি হতেন তিনি বললেন হ্যাঁ অবশ্যই মেহমান হবেন আহ্লান আসুন তিন দিন ওই সাহাবের বাড়িতে খেয়াল করলেন কি করে না করে শেষ কিন্তু তিনি অনেক কিছু দেখা যাচ্ছে না শেষ মেশ তিন দিন পরে তিনি খুলেই বললেন যে ভাই আসলে তেমন কিছু হয় নাই আমার বাবার সাথে যে কারণে আমি তোমার বাসায় এসেছি আমি এসছি তোমাকে ফলো করবার জন্য ফলো করবার জন্য কারণ কি তখন তিনি বললেন তিন তিনটা ভরা মজলি সে বিশ্ব ইসলাম তোমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আমি দেখতে চেয়েছি যে তুমি কি আমল করো কি তোমার এমন আমল যে কারণে তুমি জান্নাতি একটু দেখার জন্য এসছি রসুসাইসলাম তোমাকে তিনবার জান্নাতি বলে ঘোষণা দিয়েছে কিন্তু দেখলাম না তুমি নামাজের সময় নামাজ যাও শেষ সাথে তাহাজ করো তাও দু চার রাখার কোনোদিন পরো কোনোদিন পরো না কোরআন তালাত করো দান সৎকার স্বাভাবিক করো অস্বাভাবিক কিছু না আমাদের মতোই কখন কখন আমাদের চোখ তো কি তোমার গোপন রহস্য তবে একটা ব্যাপার আমি মনে করি হয়তো এটা আল্লাহর কাছে পছন্দ নিয়ে হতে পারে এইবার তো আবদুল্লাহ বলে ওই তবেটা কি বলবেন সেটা কি একটা আমল তুমি করো এটা হচ্ছে আল্লাহর ভালো লাগতে পারে সেটা কি আমাকে বলি তো ছয় আনসারিসা হাবিবুল্লাহ যে আমি প্রতিদিন যখন রাতে বিছানায় ঘুমোতে যাই আমি ঘুমোতে যাওয়ার আগে সবাইকে ক্ষমা করে তারপর বিছানায় যাই আমি কারো ব্যাপারে আমার অন্তরে আমার হৃদয়ে কোনো হিংসা বিদ্বেষ খুব রাগ পেলে পুষে রাখি আমি ওই দিনের কা ওই দিন মিটায় দিলে আল্লাহর বলি আল্লাহ আজকে আমার যে কষ্ট দিয়েছে জুলুম করেছে যার সাথে আমার মনমালিন্য হয়েছে কারো ব্যাপারে কোনো

তার মর্যাদা বাড়িয়ে দেয় আমরা এখন থেকে ঘুমোতে যাওয়ার আগে ক্ষমা করে দিব আপনি যদি ক্ষমা করতে পারেন অনেকে পারে না না পারলে সে কষ্ট পায় তার মধ্যে কষ্ট কাজ করে আপনি যদি কষ্টটা হালকা করতে চান আপনি ক্ষমা করে দিবেন রাসুদ সাহায্য মক্কা বিজয়ের পরে সাধারণ ক্ষমা ঘোষণা দিলেন তিন চার জনকে তিনি এক্সিকিউশন করলেন শাস্তি দিলেন তারপরে তিনি সাধারণ ক্ষমা যে তাকে মেরেছে বাড়ি হারা করেছে ঘর হারা করেছে নামাজ পড়ার সময় ওটা নারী ভুরি চাপিয়ে দিয়েছে ফাঁস লাগিয়েছে গলায় সবাইকে গণ্য ক্ষমা তিনি বলেছেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউ ইذهبوا ফানতুম المطلقاء কোনো প্রতিশব্দ নাই সবাইকে আমি ক্ষমা করে দিলাম তাহলে যদি আপনি হ্যাপি থাকতে চান আপনি যদি মনোদৈহিক প্রশান্তি চান ঘুমাতে যাওয়ার আগে আমরা কারো ব্যাপারে রাগ কোপ হিংসা রাখব না হিংসা এমন ভয়ঙ্কর এটা আপনারা জ্বালায় ফেলবে ভিতর থেকে ইট উইল বার্ন ইউরসেলফ ইনসাইড তাহলে আমরা ক্ষমা করব কি করবো ক্ষমা তাহলে আমরা হ্যাপি হবে তাহলে কয়টা ফ্যাক্টর বললাম এক নম্বরে কি ছিল সিম্পলিসিটি मेक योर লাইফ সিম্পল ইফ ইউ হ্যাপি রাইট দুই নাম্বার ক্ষমা আমরা ক্ষমা করে দিব ক্ষমাশীল হব কারণ আমারও তো ক্ষমার দরকার আছে কি বলেন আমি গো থাকলাম আমি মাফ করি না কিন্তু আমি আবার মাফ চাই এরকম করা যাবে না ক্ষমা করব তাহলে আমরা ক্ষমা পাবো সুখী সমৃদ্ধ জীবনের তিন নম্বর ফ্যাক্টর হচ্ছে ট্রাই টু মেক আদার্স হ্যাপি ইউল বি হ্যাপি আপনি অন্যকে হ্যাপি রাখার চেষ্টা করেন দেখবেন যে আপনি হ্যাপি হয়ে গেছেন আমরা সবাই নিজেকে নিয়ে ব্যস্ত আমার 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 বলতে বলতে অস্থির আর স্বস্তি আসে না হৃদয়ে চিত্তে শান্তি নাই অস্থির কারণ আমি আমার এগুলো বললে আমাদের আমরা সবাই প্ল্যান করলে সুখ শান্তি ফেলে দেয় অন্যরে হ্যাপি বানাতে চান আল্লাহ আপনারে হ্যাপি বানিয়ে দিবে অন্যকে হেল্প করেন অন্যকে দেন দেখবেন কি সুখ প্রিয় ভাইরা দেয়ার যে কি আনন্দ এটা যে দেয় না সে টের পায় না দেয়ার যে জ্ঞান এটা যে দেয় সে পাক দিলে একটা সুখানুভূতি আছে অন্তরে একটা সুখ আছে আপনি যে দান করলেন এই সব তো আল্লাহ আপনার জন্য রেখে দিয়েছেন আপনার ছোট্ট দান এটাকে পেলে পুষে বাড়িয়ে কামাই ওরব দিয়ে হাত কুম ফুলুয়া বর্ণনা যেমনি মনি গরু পালে বাছুর পেলে বাচ্চাটাকে বড় করে আল্লাহ বলে তোমার ছোট্ট দানটাকে পেলে পুষে বড় করে আমি বহুত পাহাড়ের সমান করে তোমার আমল নামায় ঢুকাই

আমি দেব মদিনার সবচেয়ে গরিব সাহাবি হচ্ছেন বেলাটের পরিমাণ কত জানেন একটা লুঙ্গি টোটাল করার জন্য একটা লুঙ্গি ওনাকে বিশ্বাস করেছেন বেলাল বেলাল তুমিও দাও

খালি চাও এটা দাও আল্লাহ এটা দাও যা যা দরকার আমি যদি সব দিয়ে দেই আমি আল্লাহর ধন ভান্ডারের এক মুছিয়ে হবে না তবে হ্যাঁ কমতে পারে হাদিসের শেষে আছে হ্যাঁ তবে কমতে পারে সুই দিয়ে সাগরের পানি যতটুকু কমানো যায় আমার ধনভান্ডারের এতটুকু হয়তো কমলে কমতে পারে ধরেন আটলান্টিক মহাসাগরের ওখানে একটা সুই দিয়ে সাগরের এখান থেকে একটু সুইটা লাগালে সুয়ের মধ্যে একটু পানির ছিটে লাগবে না একটু কমছে তো সাগর থেকে পানি এক ফোটা নাকি

কথা বুঝতে পেরেছেন আমি আবারও বলি আল্লাহ তালা ততক্ষণ পর্যন্ত কোন বান্দার সাহায্য থাকে যতক্ষণ পর্যন্ত ওই বান্দা তার ভাইয়ের সাহায্য থাকে আপনি আপনার ভাইরে হেল্প করবেন আপনাকে হেল্প করার জন্য প্রস্তুত কে প্রিয় ভাইরা তাহলে আমরা যেন দেই আমরা যেন অন্যের উপকার করি আমরা যেন অন্যের শুভ কামনা জানাই আমরা যেন অন্যের জন্য দোয়া করি অন্যের জন্য শুভ কামনা করলে লাভ আছে অন্যের জন্য শুভ কামনা করলে এটা কল্যাণ হয়ে নিজের দিকেই ফিরে আসে আমার জাপান প্রবাসী ভাইয়েরা অন্যের কামনা করলে এটা কল্যাণ হয়ে বহু গুণে বৃদ্ধি পেয়ে নিজের দিকে তার ভাইয়ের জন্য দোয়া করে আল্লাহ তাকে তুমি ক্ষমা করো বলে আল্লাহ যিনি দোয়াটা করলো আগে তাকে ক্ষমা করো আপনি যদি বলেন আল্লাহ আমার ভাই অসুস্থ আল্লাহ তাকে সুস্থ করো ফেরেস তারা থাকে আল্লাহ যিনি দোয়া করলো তার যদি কোনো অসুস্থতা থাকে তুমি আগে তাকে সুস্থ করো তাহলে অন্যের জন্য শুভ কামনা অন্যের প্রতি হেল্পিং হ্যান্ড দিলে লাভ আওয়াজ করে বলেন লাভ না তাহলে সুখী সমৃদ্ধ জীবন পাবার তিন নম্বর পয়েন্ট হচ্ছে অন্যকে কি করা হেল্প করা হ্যাপি করা অন্যকে হ্যাপি করতে চাইলে আল্লাহ তালা আপনাকে হ্যাপি বানাবে কয়টা গেল পয়েন্ট আমি সাধারণত ক্লাসরুম এর মতো একটু ইন্টারাকশন করে আলোচনা করি যাতে করে মনে থাকে যেভাবে আমি এখন বুঝাচ্ছি মুখস্থ হয়ে যাচ্ছে না তাহলে সুখী সমৃদ্ধ জীবনের প্রথম ফ্যাক্টর কি ছিল সিম্পলিসিটি দুই নাম্বার ক্ষমা তিন নাম্বার অন্যকে হ্যাপি করা ট্রাই করা মাসা মাসা আরিকা তো বুঝাই মাস আরিকা মাসা আল্লাহ তো আল্লাহ

অনেকে দেখবেন খালি কমপ্লেইন আছে না নাই এটা নাই ওইটা নাই এটা ভালো হয় নাই এটা পাইলাম না রে ওইটা নারে। না রে আল্লাহ দিল না রে আছে না নাই সুক্রিয়া জিনিসটাই নাই কিছু কিছু লোকের মধ্যে সুক্রিয়া জিনিসটাই নাই আহা কত কিছু আপনার লাগবে না গাড়ি লাগবে বাড়ি লাগবে সম্পদ লাগবে খ্যাতি লাগবে দাপট লাগবে পাওয়ার লাগবে এটা লাগবে

ক্যান্সারে আক্রান্ত রোগী ফোর্থ স্টেজে চলে গেছে হসপিটালে যে উনারা জিজ্ঞেস করেন ভাই আপনি কি চান গাড়ি বাড়ি সম্পদ কি চান ভাই বলবে ভাই আমি শুধু বাঁচতে চাই ফোর্থ স্টেজে চলে গেছে ক্যান্সারে আক্রান্ত হোক কি চায় আপনি তো আপনার তো কিছুই নাই আপনি আলহামদুলিল্লাহ বলবেন কেন বেঁচে যা আছেন এটা তো আপনার মাথায় আসে না এটা এটাও যে একটা বড় করার বুঝবেন তার সামনে দাঁড়ালে যে বেঁচে থাকার জন্য স্ট্রাগল করে যাচ্ছে শুধু বাঁচতে চায় সে বলে আমি আর কয়টা দিন বাঁচতে চাই প্রিয় ভাইরা কোন হিসাব ছাড়া বেঁচে যে আছি এজন্য আলহামদুলিল্লাহ এই জন্যে কি সব সময় শুকুর গুজার হবেন আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিবে বলবেন আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে এই ডান হাতটা সবাই হৃদয়ের উপরে রাখুন এভাবে রাখুন প্রাণ খুলে আল্লাহকে ডাক দিয়ে বলেন হে আল্লাহ

যদি আমার নেয়ামতের সুক্রিয়া করো আমি আল্লাহ আরো বাড়ি আর যদি না সুক্রি করো কমপ্লেন করো অভিযোগ এটা নাই ওটা নাই এই পাই নাই ওই পাই নাই যা দিছি ওইটা কেড়ে নেব আর এমন শাস্তি দেব না আগা বিলাস আমার শাস্তি বড় করা আমি সব সময় ধরি না ধরলে খবরদার অকৃতজ্ঞ বান্দাদের নেয়ামত আমি কেড়ে নেই আর যারা শুকুর গুজার হয় তাদেরকে আমি বাড়িয়ে দিই পড়েন সুহান